হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার সামনে যে এসিটা, স্যামসাংয়ের একটা এসি, দেড় টনের এসি। তো চোর শুধু বাংলাদেশে না, আপনার বিশ্বের সব জায়গায় চোর আছে। তো আমি সৌদি আরবে কাজ করি, আমি এখন বর্তমানে সৌদি আরবে রিয়াদে আছি। তো দেখেন দেড় টনের একটা এসিতে একটা কন্টাক্ট লাগায় রাখছে, বিশাল বড় একটা কন্টাক্ট লাগায় রাখছে। এই কাজটা হয়তো আপনার পাকিস্তানে, বেশিরভাগ সম্ভাবনা পাকিস্তানের এই কাজটা করা। হয়তো যে কাস্টমারের এই এসিটি ছিল, কাস্টমারটি মহিলা ছিল হয়তো, আমি জানি না সঠিক। তো কারণবশত মনে হয় ঠান্ডা দেয়নি, যে কোনো প্রবলেম হয়েছিল, তো ওই টেকনিশিয়ান নিয়ে গেছে পাকিস্তানি। তো উনি যা মনে করেন বুংসুং বোঝায়া, তারপর দেখেন এখানে একটা আপনার ক্যাপাসিটার লাগায়, কি বলে এখানে আপনার কন্ট্রাক্টর লাগায় দিছে। এই ক্যাপাসিটারটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। এই যে ক্যাপাসিটারটা দেখতেছেন, ক্যাপাসিটারটাও চেঞ্জ করা হয়েছে। তো এটা আমি মানে বুঝতেছি না, এটা যে আপনার পাঁচচল্লিশ নাকি চল্লিশ না পঞ্চাশ, সঠিক দেখা যাচ্ছে না। এখানে আপনার জিরো দেখা যাচ্ছে, এর সামনে অক্ষরটা মুছে গেছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না। হয়তো চল্লিশও হতে পারে, আবার আপনার পঞ্চাশ হতে পারে। যদি চল্লিশ হয়ে থাকে সেক্ষেত্রে ঠিক আছে, চল্লিশ হলে এই এসির ক্ষেত্রে ঠিক আছে। আর যদি পঞ্চাশ হয়ে থাকে তো এই এসির জন্য এটা ওভার ক্যাপাসিটার। তো টাকা খাওয়ার জন্য আপনার এই আপনার কি বলে কন্ট্রাক্টটা লাগানো হয়েছে। যদি মনে করেন আপনার ইনডোরে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সার্কিটের প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য একটা সার্কিট লাগাইলে কিন্তু হয়ে যেত। আপনার একটা সার্কিট এই দেশের ইউনিভার্সাল যে সার্কিটগুলো আছে, সার্কিটগুলো কিন্তু পঁচিশ রিয়াল নিয়ে থাকে। আর এই কন্ট্রাক্টর দামও মনে হয় আপনার তিরিশ রিয়াল। তো সার্কিট যদি খারাপ হয় সেক্ষেত্রে এইখানে কন্ট্রাক্ট লাগানোর মানে মানে বুঝতেছি না যে এখানে কিসের জন্য সে কন্ট্রাক্ট লাগাইছে। কারণ ওই সার্কিটে কিন্তু ডাইরেক্ট আপনার এক টন এবং কি দেড় টনের এসি কিন্তু আপনার ডাইরেক্ট যে সার্কিটের রিলে থাকে ওই রিলে থেকেই কিন্তু পাওয়ারটা দিতে পারে। আর যদি দুই টন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কন্ট্রাক্ট কন্ট্রাক্টর ব্যবহার করা হয়। অনেক এসিতে দুই টনেও আপনার ব্যবহার করা হয় না, আপনার এসির ইনডোরে যে রিলেটি থাকে ওই রিলে রিলের মাধ্যমেই কিন্তু আপনার লাইনটা দিয়ে থাকে দুই টনের এসিতেও। আর এটা তো দেড় টন। আর এই এই এসিতে কাজ করা হয়েছে, দেখেন এইখানে লাগানো হয়েছে এই কন্ট্রাক্টটা, এটা কিন্তু আগে লাগানো ছিল না। তো এটা হান্ড্রেড পারসেন্ট মানে টাকা খাওয়ার জন্য এই কাজটা করছে।
তো ভালো খারাপ সব জায়গায় আছে, সৎভাবে কাজ করবেন ইনশাআল্লাহ আপনারা ভবিষ্যতে সৎভাবে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের ওই যদি অল্প টাকাও ইনকাম হয়, ওই অল্প টাকাতে আপনাদের বারাকা আসবে, আর ওই অল্প টাকাতে আপনার বরকত আসবে। আর এই কন্ট্রাক্ট লাগায়া তারপরে ক্যাপাসিটার লাগায়া যে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা বেশি নেবেন, ওই টাকা কিন্তু এমনি এমনিতেই আপনার শেষ হয়ে যাবে। ইনশাল্লাহ আপনি সলিডভাবে কাজ করবেন, দেখবেন যে আপনার একখান থেকে না এখান থেকে আপনার কাজ আসতেছে, এইখানে কাজ করছেন দেখবেন যে আরেক জায়গায় আপনার কাজ আসতেছে, শুধু শুধু সততার কারণে। তো অবশ্যই আপনারা সততার সাথে আপনারা কাজ করবেন সবাই। এরকম বংশং বোঝায় তারপরে কখনো টাকা খাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।